আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ছাদ বাগানে। আমার ছাদ বাগানে কিছু সাকুলেন্ট plant দেখাবো আপনাদেরকে। এই যে এখন শীতের সময় গাছগুলো আলহামদুলিল্লাহ সুন্দর হচ্ছে। দেখেন কত শিকড় বের হচ্ছে। শীতের সময় এদের যত বেশি মানে খাবার, তারপরে আপনি যা দিতে চান এই গাছকে, ওরা কিন্তু খুব দ্রুতই গ্রহণ করতে পারে। এটা যেহেতু আমাদের সাকুলেন্ট বাংলাদেশে খুব একটা বেশি হয় না, দেশের বাইরের plant, তো শীত প্রধান দেশগুলোতে এই প্ল্যান্টগুলো বেশি হয়। আর দেখেন এই গাছগুলো হচ্ছে শীতেই অনেক বেশি এরা বাড়তে থাকে। তো শীতের সময় এদেরকে খাবার দিতে হবে, গরমে এদেরকে বেশি খাবার দেওয়া যায় না, তাহলে গোড়া পচে যায়। আর এই গাছের যে বিশেষত্ব যেটা হচ্ছে, এই গাছকে বেশি পানি দেওয়া যাবে না, গাছকে পানি দেওয়া যাবে না। আর গাছের হচ্ছে যেহেতু পাতাতে প্রচুর পরিমাণের পানি থাকে, রস থাকে, পানি দিলেই এগুলো মারা যায়। তো আমি এগুলো এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এই গাছগুলোতে পানি দেই। আর এখানে আমার আরও কিছু স্যাকুলেন্ট আছে, আমি এগুলো ঘেরাও করে রেখেছি, কারণ আজকাল যা অবস্থা হচ্ছে পাখিগুলো না এই গাছগুলো সব খেয়ে ফেলছে। হ্যাঁ, আর আমার কাছে অনেক গাছ ছিল, তো এই মুহূর্তে খুব একটা বেশি নেই, কারণ হচ্ছে মারা গেছে অনেক গাছ। সবচেয়ে বড় কথা যে মারা গেছে, অনেক গাছ মারা গেছে। এগুলো আসলে পরিচর্যার ব্যাপার আছে। আমরা অনেক টাকা দিয়ে শীত মৌসুমে সুন্দর গাছ দেখে দেখে কিনে ফেলি, কিন্তু পরে এই গাছগুলোর টেক কেয়ার করতে পারি না, শুধু টাকাগুলো পানিতে চলে যায় বলতে গেলে, আর কিছুই না, মারা যায়। তো এইটা পার্পেল ডিলাইট যে প্ল্যান্টটা দেখছেন, এই প্ল্যান্টটা হচ্ছে বেশ ভালো সারভাইভ করে বাংলাদেশে। আমি দেখলাম এই গাছগুলো নিয়েছিলাম, একটা দুইটা থেকে বেশ কিছু গাছ হয়ে গেছে। যখন আবার গরম আসে এই গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আর এটা কি যেন সুপার বাম এরকম হবে এই প্ল্যান্টটার নাম, তো আমার সঠিক বেশি মনে নাই। এটা কিছুটা পার্পেল ডিলাইটের মতোই, তবে এর পাতাগুলো একটু ঘন টাইপের। আর এখানে একটা plant আছে, প্ল্যান্টটার নামও ভুলে গিয়েছি আমি। আর এইগুলো হচ্ছে, এটা পার্পেল ডিলাইটের এই বাচ্চা কাচ্চা দেখছেন, এই গাছটা হচ্ছে একটু ইয়ে হয়ে গেছে। আমি আসলে অত বেশি কেয়ার করতে পারছি না ইদানিং, আমি খুব ব্যস্ত অন্য কোনো একটা কাজ নিয়ে, যার কারণে আমি ভিডিওগুলো ঠিকমতো দিতে পারছি না। আর হচ্ছে আমার গাছগুলোরও বারোটা বেজে গেছে। তো আসলে এইটাই অবস্থা হয়, টাকা দিয়ে আমরা অনেক গাছ এগুলো কিনে ফেলি, কিন্তু পরে আর পরিচর্যা করি না। শেষে আমাদের সব কিছুই আর কোনো কিছুই থাকে না, সব নষ্ট হয়ে যায়। ঠিক আছে, তো যেটা বলছিলাম, আমার এখানে যে প্ল্যান্টটা আছে এটা মোটামুটি অনেক সময় শুকায় যায় একদম, আবার এটাতে একটু পানি দিলে এটা বেঁচে যায়। তো একটা জিনিস খেয়াল রাখবেন, এই সাকুলান plant সাধারণত যে পানি দিলেই কিন্তু মারা যায়। হ্যাঁ, পানিটা হচ্ছে খুব সাবধানে দিতে হবে। আমরা বলি পানির অপর নাম জীবন, ঠিক আছে, কিন্তু যখন যে কোনো গাছের আপনি যখন দেখবেন পাতাগুলো খুবই মোটা, অ্যালোভেরা টাইপের, মানে ঘৃতকাঞ্চন যে গাছগুলো আছে ওই গাছগুলোতে কিন্তু বেশি পানি দিতে হয় না, ওদের পাতাতে পানি আপনার হচ্ছে স্টোর করে রাখে। তো আপনার যদি পানি না দেন তাহলে কিন্তু ওই পাতা থেকেই ওই পানিগুলো ওরা নেয় এবং ওরা জীবন ধারণ করতে পারে। হ্যাঁ, তো আমার এই গাছগুলো দেখেন কি অবস্থা, শীত এখন শীত তো আমি ছাদে তো বেশি আসতে পারি না, রোদে গরম লাগে খুব বেশি। তো এখন শীতের সময় একটু বেশি বেশি ছাদে আসতেছি, তো গাছগুলোরও একটু পরিচর্যা হয়ে যাচ্ছে এর মধ্যেই। আপনাদের কি অবস্থা? আপনারা যারা ছাদ বাগান করছেন অবশ্যই কমেন্টে জানাবেন কি অবস্থা আপনাদের। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, একটু করলে আমার নিজেরও মোটিভেশন বাড়ে। তো এই অবস্থা, তার মানে বুঝতে পেরেছেন আমি যে ক্যারেটে করে এর খাঁচা দিয়ে ঢেকে রেখেছি শুধু পাখির ভয়ে, পাখিরা গাছগুলো নষ্ট করে ফেলছে। আমার আরও ছাদে ফল ফুলের গাছ আছে যেগুলো, সেগুলো সব পাখি খেয়ে ফেলছে, কিন্তু ওইগুলো আমি কিছু মনে করি না, কারণ ও পাতা টাতা অনেক বেশি আছে। আর এই গাছগুলোতে তো পাতা খেয়ে ফেললে মানে মারা যায় আসলে, আর ওইগুলো পাতা খাইলেও ভালো থাকে আসে, মেন কথা। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আমি জাস্ট একটু আপনাদের সাথে, অনেকদিন হলো আমি ভিডিও ছাড়ি নাই, তো ভাবলাম যে একটু সবার সাথে এই ভিডিওর মাধ্যমে একটু যোগাযোগ করে ফেলি। আপনাদের কি অবস্থা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ।